মাঝ আকাশে বিমান, এমন সময় প্যানিক অ্যাটাকের শিকার হন এক যাত্রী, আর তাতেই বাধে বিপত্তি। তাকে সামলানোর পরিবর্তে কষে চড় মারেন অপর এক যাত্রী। এমনই ভিডিও ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। শুক্রবার ভারতের মুম্বাই থেকে কলকাতাগামী ইন্ডিগো এয়ারলাইন্সের এক ফ্লাইটে ঘটে এ ঘটনা। ওই মুহূর্তে ভিডিও করছিলেন এক ব্যক্তি। ভিডিওতে দেখা যায়, বিমানে ওঠার পরপরই এক যাত্রী প্যানিক অ্যাটাকের শিকার হন, ফলে অশান্ত হয়ে পড়েন। দুজন কেবিন ক্রু ওই ব্যক্তিকে সাহায্য করার চেষ্টা করছিলেন এবং তাকে বিমান থেকে নামানোরও চেষ্টা করছিলেন। তখনই পাশের সিটে বসা একজন যাত্রী হঠাৎ করে তাকে চড় মারেন। সাথে সাথে ভিডিও ধারণকারী ব্যক্তিটি প্রতিবাদ জানান। ক্রুরাও ওই ব্যক্তিকে এই অশুভ আচরণ ও বিশৃঙ্খলার জন্য নিষেধ করেন। এছাড়া বিমানের পাইলটও চড় মারা ব্যক্তিকে বিমান থেকে নেমে যাওয়ার নির্দেশ দেন। এরপর তাকে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দেওয়া হয়। এ ঘটনায় এক বিবৃতিতে ইন্ডিগো এয়ারলাইন্স জানায়, ফ্লাইটে সংঘটিত শারীরিক আঘাতের ঘটনা সম্পর্কে তারা অবগত। এমন অশোভন আচরণ সম্পূর্ণ।